আসসালামু আলাইকুম। গত দুই দিনের আলোচনা বিষয় হলো মেজর ডালিম ইস্যু। পঞ্চাশ বছর পরে মেজর ডালিমের প্রত্যাবর্তনে কার কতটুকু লাভ, কার কতটুকু ক্ষতি, অনেক বিস্তারিত আলোচনার বিষয়। আমি এত আলোচনা যাব না, আমি সংক্ষেপে জাস্ট কয়েকটা কথা বলি। পৃথিবীতে হত্যাকাণ্ডের শিকার বা ধর্ষণের শিকার আর ধর্ষণকারী হত্যাকারী দুজন পাশাপাশি যেমন চলতে পারে না, ঠিক মেজর ডালিম এবং আওয়ামী লীগের সম্পর্কটা এমন, আওয়ামী লীগ কখনোই তাকে ভালোভাবে মেনে নিতে পারবে না। অন্যদিকে বিএনপি বা অন্যান্য দলের লোকজন যারা আছেন, যারা মেজর ডালিমকে সমর্থন করছেন, তার প্রত্যাবর্তনে বাহবা দিচ্ছেন, আনন্দে আত্মহারা হচ্ছেন। মেজর ডালিমের সাক্ষাৎকারে দুইটা বিষয় উনি স্বীকারোক্তি দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জিয়ার জড়িত থাকার ঘটনাটির বিষয়টি সামনে এসেছে। আরেকটা বিষয়, সাড়ে চার হাজার মুক্তিযোদ্ধা সেনা অফিসারকে হত্যার যে বিষয়টা, এটি মেজর ডালিম স্বীকার করে গেছেন। এতদিন পরে মেজর ডালিম ইস্যু নিয়ে কার কতটুকু লাভ হলো, কার কতটুকু ক্ষতি হলো, বিএনপি এটাকে কীভাবে দেখছেন, তার প্রত্যাবর্তন এবং তার বক্তব্যটা কীভাবে দেখছেন, এটা তাদের নিজস্ব ব্যাপার। আমার কাছে যেটা মনে হয়, এটা বিএনপির জন্য বড় ধরনের একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। তো যারা আনন্দে আত্মহারা হচ্ছেন, তারা কি আসলে বুঝে আত্মহারা হচ্ছেন না না বুঝে আত্মহারা হচ্ছেন, এটা একটা জানার বিষয়, একটা কৌতূহল। ভালো থাকবেন।